নমস্কার, স্বস্তি বার্তার পক্ষ থেকে আপনাদের সকলকে অনেক অনেক অভিনন্দন। রাইস ফিডিং সেরিমনি, অন্নপ্রাশন। এই অন্নপ্রাশন নিয়ে আজকে কথা বলা। অন্নপ্রাশনের মেনুতে চিকেন, মাটন, ফিশ, মাছ, মাংস, রকমারি আয়োজন। ভুল করছেন না তো? ভুল করছেন না তো? অন্নপ্রাশন কি? অন্নপ্রাশন কিন্তু আমাদের একটা হিন্দু ধর্মের একটা প্রচলিত অনুষ্ঠান। আমাদের যে সমস্ত সংস্কারগুলো আছে, আমাদের ষোড়শ সংস্কার, ষোলোটা সংস্কার আছে, একদম গর্ভাধান থেকে শুরু, একদম মৃত্যুর পর যে শ্রাদ্ধ, অন্ত্যেষ্টিক্রিয়ায় শেষ। উপনয়ন শব্দটা শুনেছেন, ঠিক তেমন একটা হচ্ছে অন্নপ্রাশন। অন্নপ্রাশন কি? শিশুর জন্মের পর শিশু প্রথম খাবারটা পায় তার মায়ের শরীর থেকে। তা এই খাবারের পরে সে যখন প্রথম দানা শস্য খেতে শেখে, তার যখন দাঁত উঠতে শুরু করছে, তার আগেই তাকে কিন্তু অন্নপ্রাশন দেওয়া হয়। আর সেই অন্নপ্রাশনে শিশু প্রথম ভাত খাবে অবশ্যই। সেই ভাতটা কার খাওয়ানো উচিত, মামার না বাবার? সবাই বলেন মামা ভাত খাওয়াবে। উত্তরটা নয়, বাবা, দাদু, তাদের অধিকার হচ্ছে এই অন্ন তার শিশুর মুখে তুলে দেওয়ার। এখন অন্নপ্রাশনের দিন যে ভুলটা সকলে করছেন, আমি দেখছিলাম কদিন আগে অন্নপ্রাশনের থালায় একটা বড় ऐसा বড় একটা মাছের মাথা। অন্নপ্রাশনের মূল নিয়ম কেউ পালন করেন না। অথর্ববেদে আছে যে শিশু, একটা শ্লোক আছে অথর্ববেদে, অথর্ববেদে বলছে যে শিশু সে অন্ন জল পুষ্ট করুক, তার শরীর স্বাস্থ্য তাকে রক্ষা করুক ভগবান ঈশ্বর। অর্থাৎ সুস্বাস্থ্য কামনায় সকলে আসেন। এই কার কাছে কামনা করেন? ঈশ্বরের কাছে প্রার্থনা করেন। প্রার্থনা যোগ্য অন্নপ্রাশনের একটা অন্যতম নিয়ম অনেক বাড়িতে এখন হয়। তা যজ্ঞে কি হয়, যেখানে যজ্ঞ অনুষ্ঠান চলে, দেবতার অর্চনা চলে, সেখানে আর যাই হোক মাছ মাংসটা চলতে পারে না। ধর্মাচারের কিন্তু এটাই সিদ্ধান্ত। তাই প্রত্যেককে বলবো, যে পারবেন যতটা পারবেন মানবেন, অন্নপ্রাশনে একদম মাছ মাংস নয়। পরবর্তী পর্বে দেখা হচ্ছে, সঙ্গে থাকুন।